হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমাদের সকলকে নমস্কার জানিয়ে আমার ছোট্ট ব্লগটা শুরু করলাম। তোমরা সকলে দেখতে থাকো। তো সকালে ফার্স্টে উঠানটা ঝাড় দিয়ে নিলাম। যেহেতু এই কয়েকদিন বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো বাড়িঘরের পরিস্থিতিটা একটু খারাপ হয়ে গেছে। তো তারপরে এই যে সামনের দিকগুলো লেপে দিচ্ছি। আর হচ্ছে ফার্স্টেই বলে দিচ্ছি বন্ধুরা, সব কিছু সংসারে কাজকর্ম কিন্তু ক্যামেরা করা সম্ভব হয় না। তো যেইটুখানি আমি শ্যুট করতে পেরেছি ওইটুখানি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমরা সকলে মন দিয়ে দেখো সম্পূর্ণটা। তারপরে অফ ক্যামেরাতে আমার চান করা, বাসন ধোয়া, আরও অন্যান্য যে কাজগুলো রয়েছে সেগুলো আমি করে ফেলেছি। তারপরে এসেছি আমের পল্লব পাড়তে, যেহেতু পুজো দিব। তো সকালবেলা বাসি কাজকর্ম সেরে আমাদের ঘরের বউদের স্নান করে পুজোটা দিয়ে নিলে তারপরে মনে হয় অনেকটা হালকা, যে না অনেকটা কাজ এগিয়ে গেছে। তারপরে দুপুরে রান্নাবান্না অন্যান্য কাজগুলো করতে খুব ভালো লাগে, মনে শান্তি লাগে। তো ফুল তুলে নিলাম দেখো। আর হচ্ছে এই দেখো কত ফুল এনেছি পরে লাস্টের দিকে অফ ক্যামেরাতে। আর এইদিকে মেয়ে চলে এসেছে স্কুল থেকে, মেয়ের বান্ধবীকে নিয়ে চলে এসেছে। দুজনে আজকে আমাদের বাড়িতে থাকবে, খেলাধুলা করবে, খাওয়া দাওয়া করবে। তো মেয়ে তো কত খুশি, দেখতে পারলে মেয়ের হাসিটা। আর মেয়েকে যে ব্রেড বানিয়ে দিয়েছি, এই দেখো দুজন এসেছে, তো দুজনকে তো ব্রেড বানিয়ে দিতে হবে, সরি কিছু বানিয়ে দিতে হবে, তো ব্রেড বানিয়ে দিলাম। সকলে মিলে ব্রেডগুলো খেয়ে নিল। তারপরে হচ্ছে মেয়ে একটুখানি সকালে যে বই পড়েছিল সেটা।
নমস্কার বন্ধুরা, আমার স্কুলে আমি একটা কবিতা শোনাবো। চলুন এখন আমি বলবো। Peter Peter pumpkin eater had white and could not keep for he foot the pumpkins are very well.
তারপরে বসে গেছি এই যে দেখো সবজি কাটতে। তো আজকে কি রান্না করব বলো তো বন্ধুরা? আজকে রান্না করব ফুলকপি আর হচ্ছে ডাঁটা শাক। আর ওইদিকে আমার মা বা কোথায় যাচ্ছে রেডি হয়ে। তো আর একটা মোরগ এসেছে দেখো। দুঃখজনক বিষয়, যখন আমি শ্যুট করেছিলাম ভিডিওটা তখন এই মুরগিটা ছিল, এখন আর মুরগিটা আমাদের মাঝে নেই, এই পৃথিবী ছেড়ে চলে গেছে। তো বৃষ্টি হলো না কয়েকদিন, পুজোর আগে আগে ঠান্ডা পড়ছে, তো ওদের অসুখ ধরেছে। তোমাদের দাদা ভাইয়ের অনেকগুলো মুরগি কিনে কিনে এনে রেখেছিল, বেশিরভাগ মুরগি মরে গেল। বেচলে পরে না হলেও অনেকগুলো টাকা বিক্রি করতে পারতো, শখের জিনিস বেচতে চায় না, তো কি আর করার, দুঃখজনক ঘটনা। তো তারপরে এই যে দেখো মেয়ে এখানে বসেছে, ফুলকপি রান্না করব আর ডাঁটা শাক রান্না করব। তো চলো এখন সবজিগুলো কাটি।
দেখো মেয়ে বসে রয়েছে। আমার মেয়েটাকে দেখে মনে হচ্ছে না যে কতটা বড় হয়ে গেছে। ওই কয়েকদিন আগেই তো ছোট ছিল, তাই না বলো? মেয়ে কি ছেলে কি, যে কোনো জিনিস বড় হতে বেশি সময় লাগে না, তাই না বলো? তো ফুলকপিগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। অফ সিজনে ফুলকপি খেতে তোমাদের কার কার কেমন লাগে? তারপরে এনেছে তোমাদের দিদা, সরি দিদা না দাদা ভাই মাছ নিয়ে এসেছে, জ্যান্ত মাছ। তো জ্যান্ত মাছ কাটবো আমি, একটা কাটবো, দুটো লাগবে না, যেহেতু একবেলার জন্যে রান্না করবো তো। আর মোরগটা দেখো উপরে চলে এসেছিলো, এই যে এই মোরগটার কথাই বলছি। আজকে সে আমাদের বাড়িতে নেই, তোমাদের দাদা ভাই এই মোরগটা কিনে এনেছিল ছোট্টবেলায়। তো তারপরে এই যে দেখো ফুলকপিও কাটা হয়ে গেছে, ডাঁটা শাকও কেটে বেছে নিয়েছি। এখন হয়েছে সবজিগুলো খুব সুন্দর করে ধুবো, তার আগে আমি মাছ কেটে নিব। তো এই যে মাছ দেখো, মাছের মাথার মধ্যে এমন বাড়ি দিয়েছি, মাথা একেবারে ফাঁক হয়ে গেছে। তো বসে বসে মাছ কেটে নিচ্ছি। আর পিছনের দিকে হচ্ছে জামা কাপড় শুকো দিয়ে দিয়েছি। আর হচ্ছে একটা কথা বন্ধুরা, কি বলো তো, আমি কিন্তু পুজো দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে শ্যুট করতে পারিনি। তো তারপরে এই যে সবজি ধুতে চলে এসেছি কলের পাড়ে, আমার মোটরটাকে চালিয়ে নিলাম। আর কলের পাড়টা দেখে তোমরা ভেবো না যে এত নোংরা কেন, তো কি করবে বলো বন্ধুরা, আমরা হচ্ছি গ্রামের মানুষ, মাটিতে কলের পাড়। কলের পাড়টা এখনও পাকা করে উঠতে পারিনি, টাকা পয়সার সমস্যা, তো কি আর করবো বলো, যখন হবে তখন করব অবশ্যই। তো আমার জায়ের ছেলেটা এসেছিল, ওকে পা আর হাত ধুইয়ে দিলাম, যেহেতু একটুখানি কাদা ধরেছিল মাটি। তো তারপরে এই যে সবজিগুলো ধুচ্ছি, ধুয়ে নিয়ে এখন আমি চলে যাব ঘরে। আর আমি নাইটিটা অনেকটা উঁচু করে কাজ করছি, তোমরা কিছু মনে করো না। যখন কাজ করি না খুব তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয় তো, তাই মানে নাইটিটা উঁচু করে কাজগুলো করলে একটু তাড়াহুড়ো মানে তাড়াতাড়ি হয়ে যায় যেমন। তো তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছ, এখন কিন্তু এই মুরগিগুলো আমাদের মাঝে নেই, সকলে চলে গেছে। আর এই যে মাছ কেটেছি, শিং মাছ না কি মাছ বলে ভুলে গেছি। তারপরে এখানে মাছগুলো ভাজি করছি।
তো এই যে শাকগুলোকে এখন ভাজি করছি, মাছ ভাজি হয়ে গেছে। আর এদিকে দেখো ওয়েদারটা, পুজো সামনে আর এখন ওয়েদারগুলো এত মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। তো রৌদ্র দিলে পরে ভালো লাগে, সকলে পুজোতে আনন্দ ফুর্তি করবে, নতুন নতুন জামা পরবে। ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা শেষ, টাটা।